আমার আজকের কবিতার নাম বিসর্জনের দামামা। পৃথিবীতে বেঁচে থাকা লোকগুলো চলার পথে থমকে দাঁড়িয়ে দুর্ভাবনার ভাবনাকে ভাববিন্যাসে ল্যাবরেটরি কিংবা পরমেশ্বরের জবাবে প্রতীক্ষারত। বৃষ্টি, সৌরতাপ, চাঁদিনীর জ্যোৎস্না কিংবা ঝড়, ঝঞ্ঝা, অতিমারি, মহামারী, ভূকম্পন পূর্ণগ্রাস করতে দেখেছ কি পৃথিবীকে? কোন দানবগুরুর অঙ্গুলি হেলনে সুরপুরীর পদাঘাতে বিকৃত দানবের মস্তিষ্কের বিষজাত রস উজ্জ্বল শস্য শ্যামলা ধরণীর রচিত স্বর্গকে মলিনতার বিষাদে শ্মশান যজ্ঞের আহুতি মানব রক্তে সিঞ্চিত করছে। যুদ্ধে রক্ত ঝরতে দেখেছে মানুষ, দেখেছে দুর্ভিক্ষে মৃত্যুর মিছিল, প্রকৃতির প্রতিশোধে দেখেছে মানুষের আত্মচিৎকার। আজ এ কোন আক্রমণে ধরাশায়ী মানব সভ্যতা? জল, স্থল, বায়ু, অদৃশ্য অণুপরমাণু সম কৃত্রিম ভাইরাসের দাপটে প্রতিযোগিতার ভাণ্ডারে স্তূপীকৃত পর্বতসম অস্ত্র আজ অসহায় নিভৃতে কাঁদছে বিচারের বাণীসম। সুন্দর জীবনের সব উপাদান ভগবান মানুষের অঙ্গ প্রত্যঙ্গ মনে দিয়েছেন। লোভের লেলিহান জিহ্বা মানুষকে উন্মাদ দানবের জন্ম দিচ্ছে। কেউ চাইছে হিটলার হতে, কেউ বা চাইছে না অস্ত্রের ঝনৎকারে পৃথিবী শাসিত হোক। কোন উন্মাদের ভাবনা, আমি হব পৃথিবীর ভগবান, ভাতেও মারব আবার হাতেও। সুন্দর পৃথিবী কোটি কোটি বর্ষের আত্মত্যাগের ফসল, মানুষের শ্রমরক্তে ভেজা ধরিত্রীর বুক জুড়ে অনাঘ্রাণময় সৌরভিত কুসুম বিলাস, পরম্পরাগত সত্য শিব ও সুন্দরেরই জয়। একে ড্রাগনের রক্তচোষা ঠোঁট গ্রাস করতে চাইছে, জানে না আকাশ ক্ষুধায় নিজেকেই ভস্মাসুরের মতো নিশ্চিহ্ন করে দেবে। সময়ের প্রহর গুনতে গুনতে সত্য মিথ্যের পালা পাল্টানো গতিতে পৃথিবী সমানেই চলছে এগিয়ে। তাই ভয়শূন্য হৃদয়ে মাভৈ মন্ত্রে এগিয়ে চলো, করোনা আমাদের করুণা প্রার্থনা করবেই। নমস্কার।